ক্যানেলের জল ঘুরিয়ে উদয়পুরের পশ্চিম খিলপাড়া এলাকার জনগণের অবস্থা বেহাল। বুধবার রাত দুটো নাগাদ ক্যানেলের জল উপচে পড়ে মানুষের বাড়িঘর ভেসে যায়। কনকনে শীতের রাতে অতর্কিত জলের হানায় ভ্যাবাচ্যাকা খেয়ে যায় এলাকাবাসী। অপ্রত্যাশিত এই জলের ধারার সশব্দ আওয়াজ শুনে উদয়পুরের পশ্চিম খিলপাড়ার মানুষ যেন দুঃস্বপ্ন থেকে জেগে ওঠে। শিশু বৃদ্ধারা এমনিতেই মাঘের শীতের কামড়ে কুকড়েই ছিল, এর মধ্যে এই ক্যানেলের জলের ধারা যেন অগ্নিতে ঘৃতাহুতি। সাহস করে অনেকে বেরিয়ে দেখতে পান বাড়ি ঘর যেন ভেসে যাচ্ছে জলস্রোতে। গত আগস্টের বন্যার আতঙ্ক আবারও চাগার দিয়ে ওঠে মানুষের মনে। শুখা মরশুমেও বর্ষার জলধারা আক্রমণে আতঙ্ক দেখা দেয় এলাকায়। জনৈকা খুকুমণি সূত্রধর সাংবাদিকদের জানান, তারা কেন কিছুই না জানিয়ে এত রাতে জল ছাড়লো এবং এখন এসে দেখে যাক এবং ক্ষতিপূরণের ব্যবস্থা করুক।
রাত্রে দুইটা বাজে, জলের শব্দে বাড়ি ঘর বাসছে গেছে গা। আমি কুতুর ঘুমাইতে পারছি না। এই আবুদ্দা কাছে লইয়া কুয়াশা অন্ধকার কিচ্ছু দেখতে পাচ্ছি না। এরপরে লাইট লইয়া তো বাইরে দেখি জল বাড়ি দিয়ে ধুমধাম করে আছে, বাড়িঘর ভাঙ্গা লইয়া ছুটছে জলে। তারা এইভাবে যে জলই ছাড়ছে, মানুষের তদন্ত তো নিবে একবার, কার ক্ষতি হয় কার ভালো হয় এটা তারা তদন্ত ছাড়া কি লেগে এই কামটি করলো। হ্যাঁ, এতক্ষণ রাত্রে যে তারা জলটা দিল এইভাবে মানুষের অত্যাচারে, আর হ্যাঁ ইটে সোলিং টোলিং ভাঙ্গা তো ওই জলটা ছুটছে।
কালকে কোন সময় এটা?
কালকে রাত্রে দুইটা বাজে, দুইটার পর থেকে আর আমার চোখে ঘুম নাই। এই ছোট ছোট আবুদ্দা গাছলে ক্যানালের জল, তারা ক্যানাল ভর্তি, ক্যানালের উপর দিয়ে জল ঘুরে আমার বাড়ি ঘর বাইশা লইয়া ছুটছে।
কিসের জল? জলটা কোন জায়গায়?
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি? তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।